C A A নিয়ে সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়েছে। এরই মধ্যে C A A তে আবেদন করার জন্য তৈরি হয়েছে ক্যাম্প। C A A নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হওয়া বিভ্রান্তি দূর করতেই এগিয়ে এলো দুটি সামাজিক সংগঠন। মেমারি উদ্বাস্তু মঞ্চ এবং দেশের ডাক সংগঠন দুটি যৌথ উদ্যোগে শনিবার পূর্ব বর্ধমানের পারিজাতনগর বটতলা বাজার প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বিশেষ C A A আবেদন সহায়তা ক্যাম্প। তাদের দাবি, কেন্দ্রীয় সরকার কারো নাগরিকত্ব কেড়ে নেবেন না, বরং প্রত্যেকেই যাতে ভারতের নাগরিক হতে পারেন তারই ব্যবস্থা করা হচ্ছে। মূলত দু হাজার চোদ্দ সালের আগে বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে ভারতে এসে বসবাসকারী নাগরিকদের ফর্ম ফিল আপ নিয়ে অসুবিধা হচ্ছিল। সেই সমস্যার সমাধান করতেই এই ক্যাম্প আয়োজন করা হয়। এই ক্যাম্পে উপস্থিত আবেদনকারীদের জানানো হয় ফর্ম পূরণের সময় কী কী নথিপত্র প্রয়োজন হবে, এইসব জানানো হয়। এই উদ্যোগ প্রসঙ্গে দেশের ডাক ট্রাস্টের পক্ষ থেকে দেবজিৎ সরকার জানান, C A A নিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত না হয়ে সঠিকভাবে নথিপত্র জমা দিতে সহায়তা করাই আমাদের মূল উদ্দেশ্য। এদিন ক্যাম্পে এসে এক আবেদনকারী জানান, নিজের ধর্ম, নিজের পরিবার রক্ষা করতে ভারত সরকার যে সুযোগ দিয়েছে তার জন্য আমরা কৃতজ্ঞ। এই ফর্ম ফিল আপ প্রক্রিয়ার সাহায্য পেয়ে আমরা সত্যিই স্বস্তি পাচ্ছি। স্থানীয় মানুষের দাবি, এই ধরনের ক্যাম্প নিয়মিত হলে আরও অনেকে উপকৃত হবেন। এ বিষয়ে সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
আজ এখানে কি কর্মসূচি?
দুটি সামাজিক সংগঠন, একটা হচ্ছে ওই দেখুন মেমারি উদ্বাস্তু মঞ্চ আর দেশের ডাক ফাউন্ডেশন, দুটি সামাজিক সংগঠন C A form fill up সহায়তা কেন্দ্র এখানে করেছেন। এখানে বহু বাংলাদেশ থেকে বা পূর্ব পাকিস্তান থেকে যারা উদ্বাস্তুরা এসেছেন দু হাজার চোদ্দোর আগে অবধি, তারা সব বিভিন্নভাবে নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করতে গেছেন, কিন্তু বহু ক্ষেত্রে এই রাজ্যের যে পরিস্থিতি তাতে সেগুলো করতে তাদের অসুবিধে হচ্ছে। সেই অসুবিধে কাটানোর জন্য যাতে তারা সুষ্ঠুভাবে করতে পারেন এবং জানতে পারেন কি করে করতে হয়, সেই অ্যাওয়ারনেসটাকে তৈরি করার জন্য এনারা এসেছেন, আমরা এসেছি দেশের ডাকের পক্ষ থেকে।
তাদের কি কি এখানে ডকুমেন্ট লাগছে?
ডকুমেন্ট হচ্ছে সিএ ডকুমেন্টে, মানে সিএ আইনে যে যে ডকুমেন্টের কথা বলা আছে সেই সেই ডকুমেন্টের কথাই বলা হয়েছে, আলাদা করে তো কিছু বলার জায়গা নেই। ধরুন বাংলাদেশ থেকে যে এসেছেন সেইখানকার কোনো নথি যদি থাকে সেখানে, এখানে কোথায় থাকেন, বাংলাদেশে কোথায়, স্বামী বা স্ত্রী, বাবা বা মা, তাদের যেখানে যেখানে যা যা ডকুমেন্টসের দরকার। আমরা সিএর একটা ফর্ম যেটা সরকার বার করেছেন সেখানে বলা হয়েছে, তার সঙ্গে আধার কার্ড যদি থাকে তাহলে দু কপি জেরক্স কপি, এবং তার সঙ্গে ভারতীয় বর্তমান ঠিকানা, এলাকার একজন ব্যক্তির নাম ও ঠিকানা, তার আধার নাম্বার, আর হচ্ছে বাংলাদেশের ঠিকানা, পরিবারের সদস্যদের জিনিস, নিজের জন্ম তারিখ, সন্তানের জন্ম তারিখ, বাবার নাম, আর হচ্ছে যে ইমেল, যোগাযোগের নম্বর আর জন্মস্থান হিসেবে বাংলাদেশ বা পূর্ব পাকিস্তানের যেখানে জন্মেছিলেন মূলত। এখানে আশা করি কেউ পাকিস্তান থেকে আসেননি বা আফগানিস্তান থেকে আসেননি। যদি পাকিস্তান বা আফগানিস্তান থেকেও কেউ আসেন তাহলেও তিনি এই সুবিধাগুলো পাবেন ভারত সরকারের CAA আইন যে নতুন হয়েছে অ্যামেন্ডমেন্ট, সেই অনুযায়ী।
এইখানে যারা বাংলাদেশি কোনো ডকুমেন্ট দিতে পারবে না তাদের জন্য
যারা বাংলাদেশি কোনো ডকুমেন্ট দিতে পারবেন না তার জন্য কিছু ব্যবস্থার কথা বলা আছে, সেই মতন তাদেরকে বলা হবে এবং তাদেরকে সরকারি যে অর্ডারের কপি সেটাও এক কপি দেওয়া হবে।
তাতে কি কোনো ধরনের কোনো সমস্যা হবে যারা এখন নাগরিক রয়েছে? ধরুন যদি কোনো একটা কাগজ তার মিসিং থাকে বা বাংলাদেশে অনেকদিন আগে এসেছে, সেই ধরনের কোনো কাগজপত্র নেই, সেক্ষেত্রে কি তার নাগরিকত্ব হবে?
প্রশ্নটাকে দুভাগে ভাগ করে নিই। প্রথম কথা, বাংলাদেশ থেকে এসেছেন, এখনো পর্যন্ত নাগরিকত্ব নেননি, তারা এখনো পর্যন্ত ভারতীয় নাগরিক হিসেবে আধার কার্ডের জোরে গণ্য হবেন না। কেননা আধার কার্ডে বড় বড় করে লেখা থাকে, কারুর কাছে আধারের কপি দাও তো ভাই, এই দাও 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 না, ওইটাই এইখানে বড় বড় করে লেখা থাকে, এর উল্টো দিকটা নেই, যে এই লেখাটা আধার দেখি, আধারের কপিতে বড় বড় করে লেখা থাকে আধার পহচান কা প্রমাণ হ্যায়, নাগরিকতা কা নেই। আধারের ওপরে বড় বড় করে লেখা আছে আধার পরিচয়ের প্রমাণপত্র, মানে এই ছবিটি আমার এবং এই বায়োমেট্রিকটি আমার, এরই প্রমাণপত্র, নাগরিকত্বের পরিচয় আধার বহন করে না, বড় বড় করে লেখা আছে। তা সুতরাং আধার দিয়ে নাগরিকত্ব প্রমাণ করা যাবে না, অসুবিধা তো হবেই ভাই। সেই জন্য যারা যারা CAA করবেন, আবেদন করবেন, তাদের ক্ষেত্রে নাগরিকত্ব পেতে সুবিধা হবে এবং তারা নাগরিকত্ব পাবেন যদি বৈধ ডকুমেন্টগুলো যদি বৈধ হয় তাদের। সুতরাং অসুবিধার কি আছে দিতে? নাগরিকত্ব তো সবাইকেই পেতে হবে, এর সঙ্গে তো অনেক কিছু যুক্ত, সুবিধে পাওয়া, সরকারি সুবিধা, এই দেশে থাকবো এই দেশের নাগরিক হবো না, এরকম হলে তো মুশকিল,
উদ্বাস্তু উদ্বাস্তু ছাড়া সাধারণ নাগরিককে কি এই ফর্ম কোনো
নিতে হবে না। ভারতীয় হিন্দু যারা বাংলাদেশ থেকে আসেননি, যারা ভারতীয় মুসলমান যারা কোনোদিন বাংলাদেশ বা পাকিস্তানে যাওয়ার ইচ্ছা পোষণ করেননি বা যাননি, এখানেই আছেন, তাদের জন্য CAA এর কোনো প্রয়োজন নেই। তারা এই দেশের নাগরিক করেন, তারা তাদের সেই মর্মে, ধরুন আমাদের যারা পুরনো, আমার ঠাকুরদার কি বিয়ের সার্টিফিকেট আছে বা কারুর আছে, তারপরে যবে থেকে রেজিস্ট্রেশন চালু হয়েছে তবে থেকে আছে, কিন্তু তার আগে যারা করেছেন বা যারা মন্দিরে বিয়ে করেছেন সাক্ষী ইত্যাদি রেখে বহু জায়গায় হয়েছে, তো তারা সেরকম ভাবেই আসবেন, ডকুমেন্টেশন যা দেবেন সেটা নিয়ে আমরা প্রসিড করবো। তারপরে যদি কোথাও আটকায় তখন আবার দেখা যাবে।
আপনার নাম পরিচয়?
দেবজিৎ সরকার, ট্রাস্টি, দেশের ডাক।
এখানে কি করতে?
ও এখানে এসছি আমরা সিএর জন্য, অর্থাৎ আমাদের নাগরিকত্ব পাওয়ার জন্য। আমরা ওপার বাংলা থেকে হিন্দুরা এসছি বিভিন্ন সমস্যায় পড়ে, তাই ভারতের কাছে আমরা চাই যে আমরা যাতে এখানে নাগরিকত্ব পাই, সঠিকভাবে বসবাস করতে পারি। এই আমি আমি এসছি নাইনটি টুতে
কত সালে এসেছে? কিসের জন্য এসেছে?
এসছি। ধর্ম ব্যাপার, ওখানে আমাদের ধর্মকে বাঁচিয়ে রাখা কঠিন ব্যাপার ছিল, সেই ধর্মকে বজায় রাখার জন্য আজকে আমরা এসছি যাতে ভারতবর্ষে গেলে আমাদের পূর্বপুরুষদের সেই ধর্মীয় তত্ত্ব, ধর্মীয় ভাব এবং আমি আমার সেই ধর্মকে বজায় রাখতে পারি, আমার স্ত্রী পুত্র কন্যা ছেলে মেয়েকে সঠিক রাখতে পারি, যার জন্য এখানে আমরা এসেছি।
এই যে আজকে ভারত সরকার যে সিএ ব্যাপারটা এনেছে, এটা কতটা গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
হ্যাঁ, আমার সবাই তো সমান জ্ঞানী নয়, এবার নিজের জ্ঞানটাকে আত্ম উপলব্ধি করতে গেলে আশেপাশে জানতে হবে, বুঝতে হবে। জানা বোঝার পরে তখন তার সেই আত্মজ্ঞান যখন আসবে তখন সেও এই পথে যাবে। এটা তার আপাতত ভুল হচ্ছে, তবে ভুলটা ভেঙে যাবে কোনো একদিন।
আপনার নাম?
আমার নাম শান্তিরঞ্জন মজুমদার, আমি থাকি পারিজাতনগর।
মেমারি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.